বন্টন করতে হবে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড 3800 আবেদন স্পন্সর করা হয়েছিল, তার মধ্যে 725টি আবেদন স্যাংশন হয়েছে। স্পন্সরের তুলনায় স্যাংশন এত কম কেন? ব্যাংক কি কোঅপারেশন করছে না?
SBI and central bank একটু দেরি করে এনরোল হয়েছে ম্যাডাম। এর মধ্যে আমাদের অনেক বেনিফিশিয়ারিরা এখানকারই কাস্টমার ছিল, এটা একটা রিজন ছিল ম্যাডাম। আর একটা রিজন, আমাদের যে ব্যবসায়ীরা এরা 20 লাখের উপরে ব্যবসায়ী করে না ওদের।
তা না করুক, তারা যা পারবে তাই করুক না।
ম্যাডাম, তার জন্য ওদের জিএসটি বিল হয় না ম্যাডাম। কিন্তু এখানে ইয়ে স্কিমের মধ্যে একটা ইয়ে বিল লাগছে ম্যাডাম, because আমাদের ব্যবসায়ীরা ডাইরেক্টলি টাকা পায় না, এ টাকা ও जो ভেন্ডার ওরা পায় আন্ডার this scheme madam. এর জন্য ওখানে জিএসটি বিলের একটা ইস্যু আছে madam. Right sir.
For anybody.
Any entrepreneur can apply under this scheme. GST registration যে কোনো লোক করতে পারে, it's online. So that should not restrict the admissibility for Bhabishyat credit.
আমার মনে হচ্ছে তোমাদের কোথাও কাজের গাফিলতি আছে। কোঅর্ডিনেশন বাড়াও, কোঅর্ডিনেশন বাড়াও।
আমরা দেখে নেব স্যার।
এবং আমি সিএসকেও বলবো দেখতে, বাট ডিএমকেও কোঅর্ডিনেশন বাড়াতে হবে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড কে দেখে, কোন ডিপার্টমেন্ট? এমএসএমই। এমএসএমইকে আরেকটু স্ট্রং হতে হবে। আমরা বাংলায় নাম্বার 1 এমএসএমইতে, এটা মাথায় রাখবেন। এই জেলাতে প্রচুর মানুষ আসে, সব জেলাতেই এমএসএমইকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। লাইন ডিপার্টমেন্টের অনেক কাজ আছে, আপনারাও অনেক ইম্পর্টেন্ট মনে রাখবেন, দেখে নিন। প্রবলেম হলে তোমরা, আমরা যখন ভার্চুয়াল মিটিং করি কেন বলো না? যখন সিএস বারবার ভার্চুয়াল মিটিং করে কেন বলো না? তো বলা উচিত এটা।
ম্যাডাম।
প্রায় সিচুয়েশনের জন্য কোনো সারপ্রাইজ ভিজিট এখানে হয়? ডিএম পুলিশের আন্ডারে, এসপির আন্ডারে কোনো কমিটি হয়েছে?
ডিএম এর আন্ডারে, এসপির আন্ডারে একটা কমিটি হয়েছে। আর একটা হচ্ছে সুফল বাংলা আউটলেট এখানে একটু বাড়াতে হবে। বিশেষ করে অনেক জনজাতি আছে, তারা খুব গরিব, তারা চালটা পায়, আগে তো কিছুই পেত না, এখন চাল পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, বাচ্চাদের পড়াশোনার টাকা পাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, যত সুযোগ সবটাই পাচ্ছে। কিন্তু তবুও দেখতে হবে যে আমাকে প্রায় সুফল বাংলার আউটলেট এই সব জায়গায় যাবে, গরিব লোকের বাড়ি, গরিব লোকের জায়গায়।